আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব অনার্স প্রথম বর্ষের তাপ, তাপগতিবিদ্যা ও বিকিরণ এই কোর্সটির একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার radiation নিয়ে, radiation বা বিকিরণ নিয়ে। তো এই radiation বা বিকিরণ বলতে কি বোঝায়? সাধারণত আমরা জানি যে উষ্ণতম স্থান থেকে শীতলতম স্থানে তাপ সঞ্চালনের জন্য তিনটি পদ্ধতি আছে। একটা হচ্ছে পরিবহন, পরিচলন এবং বিকিরণ। এই বিকিরণের চ্যাপ্টারটা আমরা পড়তে যাচ্ছি। বিকিরণই একমাত্র পদ্ধতি যে যার কোনো জড় তাপ সঞ্চালনের জন্য কোনো জড় মাধ্যমের প্রয়োজন হয় না। সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গাতে তাপ সঞ্চালিত হয় বা তাপ সঞ্চালিত হয়, এই জায়গাতে কোনো জড় মাধ্যমের প্রয়োজন হয় না। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় কোনো জড় মাধ্যমে সাহায্য ছাড়া তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে বিকিরণ বলা হয়। বিকিরণের কয়েকটি বৈশিষ্ট্য বা ধর্ম হলো, প্রথমত হচ্ছে এই বিকিরণটা সাধারণত আলোর ন্যায় আচরণ করে। যেমন আলো সরলরেখায় গমন করে, সেখানে এই বিকিরণও কি সরলরেখায় গমন করে। বিকীর্ণ তাপ সরলরেখায় গমন করে, এটা এর বেগ আলোর বেগের সমান। তারপরে সাধারণত এটি শূন্য মাধ্যমে বা শূন্য স্থানে চলাফেরা করতে পারে, শূন্য স্থানে চলাফেরা করতে পারে। বিকীর্ণ তাপের আলোর ন্যায় প্রতিফলন এবং প্রতিসরণ সূত্র মেনে চলে। বিকীর্ণ তাপ তরঙ্গের মতো চারদিকে ছড়িয়ে পড়ে।
ছড়িয়ে পড়ে। এই হলো আমাদের বিকিরণের সাধারণত বৈশিষ্ট্যগুলো। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে কৃষ্ণবস্তুর বিকিরণ। মূলত কৃষ্ণবস্তু কাকে বলে? সাধারণত কৃষ্ণবস্তু হচ্ছে যে সমস্ত বস্তু এর উপর আপতিত সকল প্রকার তড়িৎচুম্বকীয় বিকিরণ শোষণ করে নেয়, অর্থাৎ যে কোনো আলো পড়লে সেটা কি করে শোষণ করে নেয়, তখন সেটাকে বলবো আমরা কৃষ্ণবস্তু, এবং সেটা দৃশ্যমান হোক এবং অদৃশ্যমান হোক। তাহলে কৃষ্ণবস্তু কাকে বলে? যে বস্তু যে বস্তু তার উপর আপতিত সকল দৃশ্যমান এবং অদৃশ্যমান বিকিরণ শোষণ করে নেয় তাকে বলা হয় কৃষ্ণবস্তু। সাধারণত আমরা আদর্শ কৃষ্ণবস্তু বলতে বোঝাই যে যে আদর্শ কৃষ্ণবস্তু বলতে বোঝায় যে তার উপর আপতিত সকল মানে মোট বিকীর্ণ তাপ শক্তি সম্পূর্ণ ওই বস্তু কর্তৃক যদি শোষিত হয় তখন সেটাকে বলবো আমরা আদর্শ কৃষ্ণবস্তু। একটা বস্তুর মধ্যে যদি সাধারণত কোনো একটা আলো পড়ে বা একটা বস্তুর উপর যদি কোনো একটা সাধারণত এটা একটা বস্তু, যে কোনো একটা বস্তু বললাম, মনে করো যে এর উপর একটা আপতিত একটা আলো পড়লো, এই আপতিত আলোর সে কিছু অংশ সে কি করে, কিছু অংশ সে প্রতিফলিত করে। ধরো এই আপতিত আলোর কিছু অংশ সে প্রতিফলিত করে, তাহলে এই প্রতিফলিত এবং কিছু অংশ সে কি করে শোষিত করে, এবং কিছু অংশ কিছু অংশ সে এখান থেকে ট্রান্সমিশন করে, বা এটাকে আমরা বলতে পারি প্রতিসরণ ঘটায়। তার মানে হচ্ছে যে একটা আপতিত আলো, এই আপতিত আলোর কিছু অংশ সে প্রতিফলন করতে পারে, কিছু অংশ এই বস্তু কর্তৃক কি করতে পারে সে শোষিত শোষণ করতে পারে, এবং কিছু অংশ এর ভিতর দিয়ে কি করে বাইরে বের করতে পারে বা ট্রান্সমিশন করতে পারে। তো এইটাকে আমরা যদি তুলনা করি যে আমি যদি বললাম যে আপতিত আলো, এটাকে আমরা এটাকে আমরা লিখলাম হচ্ছে আর দ্বারা, এবং এখানে আমাদের একটা এখানে বস্তু কর্তৃক যে শোষিত হয় এই শোষিত আলোর পরিমাণ ধরলাম এ, এবং এটার যে অংশটুকু প্রতিসরিত হয় সেটাকে আমরা ধরলাম যে টি বা ট্রান্সমিশন। তাহলে এখান থেকে আমরা কিন্তু লিখতে পারি একটা আলোর কিছু অংশ প্রতিফলিত হয়, কিছু অংশ প্রতিসরিত হয়, এবং কিছু অংশ কি হয় বস্তু কর্তৃক শোষিত হয়। এটা হলো সম্পূর্ণ আলোর মোট আলোর পরিমাণ। কিন্তু একটা আদর্শ কৃষ্ণ বস্তু ক্ষেত্রে সে কোনো প্রতিসরি প্রতিফলন করতে পারবে না, অর্থাৎ এখানে আর এর মান হবে কি জিরো। সে কোনো অংশ সে ট্রান্সমিশন বা প্রতিসরণ করতে ঘটাইতে পারবে না, অর্থাৎ টি এর মান এখানে হচ্ছে জিরো। অর্থাৎ সম্পূর্ণ আলোয় সে কি করবে বা সম্পূর্ণ তাপ সে কি করবে, সম্পূর্ণ তাপ সে শোষণ করবে। এটাকে আমরা বললাম হচ্ছে এ ইকুয়াল টু ওয়ান, বা এটাকে আমরা বলতেছি সে সম্পূর্ণ অংশ শোষণ করবে। এখান থেকে তাহলে আদর্শ কৃষ্ণবস্তুর সংজ্ঞা দেওয়া যায় যে কোনো বস্তুর উপর আপতিত মোট বিকীর্ণ তাপের সম্পূর্ণ অংশ যদি বস্তু কর্তৃক শোষিত হয় তখন সেটাকে বলবো আদর্শ কৃষ্ণবস্তু। তাহলে তাহলে আমরা লিখতে পারি হচ্ছে যে কোনো বস্তুর উপর আপতিত মোট তাপের মোট বিকীর্ণ তাপ সম্পূর্ণ অংশ যদি বস্তু কর্তৃক শোষিত হয়, that means A equal to যদি ওয়ান হয়, এবং কোনো অংশ প্রতিফলিত বা প্রতিসরিত না হলে তখন সেটাকে বলবো আমরা হচ্ছে আদর্শ কৃষ্ণবস্তু। সাধারণত ভৌত জগতে আদর্শ কৃষ্ণবস্তু পাওয়া প্রায় অসম্ভব, তবে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি হচ্ছে ভূষাকালী, এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট আদর্শ কৃষ্ণবস্তু বলতে পারবো না, তবে এটা আমরা বলবো হচ্ছে এটা এটার প্রায় শোষণ ক্ষমতা প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট। এবং আরেকটি যে কালো প্লাটিনাম, কালো প্লাটিনাম যেটা আছে, এই কালো কালো প্লাটিনামটা সাধারণত সে নাইনটি এইট পার্সেন্ট শোষণ করতে পারে, নাইনটি এইট পার্সেন্ট শোষণ করতে পারে। সুতরাং বলা চলে যে প্রকৃতিতে আদর্শ কৃষ্ণবস্তু পাওয়া সম্ভব না, তবে কৃত্রিমভাবে প্রস্তুতকৃত দুটি আদর্শ কৃষ্ণবস্তু আছে। এই আদর্শ কৃষ্ণবস্তু দুটো হচ্ছে, একটা হচ্ছে ফেরির কৃষ্ণবস্তু, ফেরির কৃষ্ণবস্তু, এবং আরেকটি আছে হচ্ছে ভিনের কৃষ্ণবস্তু, ভিন এর কৃষ্ণবস্তু। এই দুটো কৃষ্ণবস্তু হচ্ছে কৃত্রিমভাবে তৈরিকৃত কৃষ্ণবস্তু। আমরা এরপরে যাব হচ্ছে নিঃসরণ ক্ষমতা বা শোষণ ক্ষমতা। আসলে নিঃসরণ ক্ষমতা বলতে কি বোঝায়? নিঃসরণ ক্ষমতা বলতে বোঝায়, ধরো ধরো আমাদের এইখানে একটা বস্তু আছে, ধরো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে একটা বস্তু আছে, এই বস্তু থেকে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি একক ক্ষেত্রফলে অর্থাৎ ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফলে যদি লম্বভাবে এক সেকেন্ডে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের তাপ বিকিরণ হয়, আমরা এটার সাথে আরেকটা তুলনা করলাম হচ্ছে একই তাপমাত্রায় একটা আদর্শ কৃষ্ণবস্তু থেকে ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফলে এবং একক একক সময়ে ঠিক এক সেকেন্ডে ওই একই তরঙ্গ দৈর্ঘ্য যদি বিকীর্ণ বিকিরণ করে, তবে এই দুজনের তাপের অনুপাতকে বলবো হচ্ছে নিঃসরণ ক্ষমতা। তাহলে নিঃসরণ ক্ষমতা কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায়, এখানে আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রা ধরেছিলাম, যেমন একটা নির্দিষ্ট তাপমাত্রা ধরলাম, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো বস্তু প্রতি একক ক্ষেত্রফল হতে অর্থাৎ ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফল হতে লম্বভাবে প্রতি একক সময় ওয়ান সেকেন্ডে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বিকীর্ণ তাপের পরিমাণ এবং একই তাপমাত্রায় আদর্শ কৃষ্ণবস্তু থেকে একক ক্ষেত্রফল থেকে লম্বভাবে প্রতি একক সময়ে ওই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বিকীর্ণ তাপের পরিমাণের অনুপাতকে ওই বস্তুর বিকিরণ ক্ষমতা বলে। সাধারণত বিকিরণ ক্ষমতাকে সাধারণত আমরা বিকিরণ ক্ষমতাকে আমরা ই দ্বারা প্রকাশ করতে পারি। এরপর যাবো হচ্ছে আমরা শোষণ ক্ষমতায়।
শোষণ ক্ষমতার সংজ্ঞাটা এরকমভাবে দেওয়া যায় যে সাধারণত মনে করো যে এটা একটা বস্তু বা এটা একটা কি বস্তু, তো এই নির্দিষ্ট সময়ে এখানে এই বস্তুর উপর একটা আলো আপতিত হইতেছে, সে একটা নির্দিষ্ট সময়ে যে পরিমাণ তাপ শক্তি শোষণ করে এবং যে পরিমাণ তাপটা এখানে আপতিত হয় বা বিকীর্ণ তাপ এখানে আপতিত হয়, সেই অনুপাতকে বলবো আমরা শোষণ ক্ষমতা। নির্দিষ্ট সময়ে কোনো বস্তুর বিকীর্ণ তাপের যে পরিমাণ শোষণ করে এবং ওই সময়ে ওই বস্তুর উপর যে পরিমাণ বিকীর্ণ তাপ আপতিত হয়, এদের অনুপাতকে বলবো আমরা কি? শোষণ ক্ষমতা। শোষণ ক্ষমতাকে সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয়। ধন্যবাদ সবাইকে।